মধ্যবিত্তদের বাজার মানেই যেন বাজারে আগুন লেগেছে, সবাই পালাও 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 এরকম একটা অবস্থা। তো গাইস বলছিলাম এখনকার বাজারের কথা। বাজারের জিনিসপত্রের যে হারে দাম বেড়েছে তাতে আর মধ্যবিত্তদের ধরা ছোঁয়ার বাইরে হয়ে গেছে। তো কি করা যাবে, বেঁচে থাকা তাগিদে তো খেতেই হবে। তো সকালবেলা দেখি ফ্রিজে কোনো কিছুই নেই, সবকিছু শেষ হয়ে গেছে। তো বরমশাই ঘুমিয়েছিল, তাকে অনেক কষ্ট করে জাগিয়ে বাসার থেকে পাঠানো হলো। সে বাজারে গিয়ে তার পছন্দ মতো একটা কাতল মাছ কিনে কেটে নিয়ে আসতেছে। আমাদের বাসায় সবসময় মাছ কেটে আনা হয়, আর বাসায় যেহেতু আমার এখন এমনিতে সবসময় মাছ কেটেই আনে বাসায়, আর এত বড় মাছ তো আর আমি কাটতে পারবো না, তাই সবসময় আমাদের এমনিতেও মাছ সবসময় কেটে আনে। বাবা কি ভারী একটা মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এত বড় মাছ কি কাটা সম্ভব? কিভাবে কাটতেছে ছেলেটা। তো মাছ কাটা প্রায় এখন কোলের মাছ কাটতেছে। এই মাছগুলোতে অনেক সুন্দর চাষের মাছ, চাষের মাছের চেয়ে এই মাছগুলো অনেক ভালো লাগে। এই মাছগুলোর স্বাদ অন্যরকম, খুবই সুন্দর স্বাদ। আপনারাও কিনে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খাইতে। আমার তো বাজারে গেলেই আমি বলি যে কাতল মাছ কিনে আনতে, কারণ এটা খুবই সুন্দর লাগে। অন্যান্য মাছের চেয়ে এটা রান্না করলে খুব ভালো লাগে খাইতে। তো মাছগুলোর পিস পিস করে সবসময় আমরা সাইজ করে কেটে আনা হয় বাজার থেকেই। বাড়িতে কখনো বাসায় কখনো মাছ কাটা হয় না। বাবা একটা মাছ কাটতে কতক্ষণ সময় লাগে দেখতে পাচ্ছেন? আমার দ্বারা তো এইসব কখনোই সম্ভব হইতো না বাসায় আনলেও। তো আপনারা কে কে মাছ, আপনারা কে কি খাইতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কি মাছ খাইতে পছন্দ করেন, কার কোন মাছ পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। তো এখন মাছ কাটা প্রায় শেষ। মাছ কেনার পরে বড়মশাই যাবে গোশ কিনতে। তো গোশের যে দাম, যে হারে বাড়ছে দাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন আজকে সকালবেলা আমাকে না জানাই বাজারে চলে গেছে, আর গিয়ে মাংস, আমার পছন্দের কাতল মাছ বড়, তারপরে বোয়াল মাছ, এগুলো কিনে নিয়ে আসছে। তো এখন কি করব, বড় মশাই নিয়ে আসছে বাসায়, কুটলাম সেগুলো, এখন সেগুলো প্যাকেট করতেছি।
যে বাজার আনছে।
না গেলেও দেখো তুমি, আমরা দুজন মানুষ, এর চেয়ে বেশি তো মাঝে সাঝে অন্য কিছু রান্না করবো, এর চেয়ে বেশি তো লাগে না।
আর মেহমান আসলে?
মেহমান আসলে সব মানে এই যে মাংস সবটুকু একবারে রান্না করব, আর আমাদের দুজনের তো অত কিছু লাগে না।
দেখতে পারতেছেন এটা হচ্ছে গরুর মাংস আর এটা হচ্ছে কাতল মাছ। তো কাতল মাছটা হচ্ছে অনেক বড় এবং ভালো। আর এটা হচ্ছে কি মাছ?
বোয়াল মাছ।
বোয়াল মাছ। সাবাস, নামটা মুখস্থ হয়েছে। তো বাজার করতে গেছিলাম, বাজার করতে গিয়ে জিনিসগুলো মাছগুলো অনেক পছন্দ হলো, তো নিয়ে আসলাম। আসে গিন্নিরে বললাম। সো মেন বিষয় হচ্ছে যেটা ক্রেডিট দেওয়ার বিষয়, এগুলো কিন্তু উনি কোটেন নাই, এগুলো কিন্তু আমি অলরেডি বাজার থেকে কুটে তারপরে নিয়ে আসছি। কি আপনি তো এই ক্রেডিটটা আপনি নিতে চাইছিলেন, কিন্তু আসলে তো এগুলো সম্ভব না, বলেন সম্ভব? এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা যে আমি বাজার থেকে করে আনছি বা এগুলো আমি কাটে আনছি, এটা তো কোনো সময় বলেন না যে এটা সুন্দর কাজ করছেন। হ্যাঁ, এগুলো কাটতে কয় ঘন্টা লাগতো?
কয় ঘন্টা লাগতো?
হ্যাঁ, কয় ঘন্টা লাগতো?
বেশিক্ষণ লাগতে হতো,
আর যে কষ্ট হইতো?
কষ্ট হতো না।
তার মানে কোনো শুকরিয়া নাই।
খাইতে হলে কষ্ট করতে হবে না।
দেখছেন দেখছেন, তার মানে কোনো শুকরিয়া নাই। আমি যে সকালবেলা উঠে বাজারে গেছি, বাজারে যে জিনিসগুলো কুটে নিয়ে এসেছি, তারপরে কোনো শুকরিয়া নাই।
ফাইটে গেছে, ফাইটে গেছে।
ঠিক আছে, এটা কি, এটার নাম কি আসলে আমিও জানি না যে এটার নাম কি। মাছের ভিতরে, মাছের পেটের ভিতরে থাকে
পেটি বলে ওটাকে,
মাছের পেটি হচ্ছে ওই যে ইয়াটা,
এটাকে বলে কোলের মাছ।
মাছের পেটি ওইটা।
হুম
যাই হোক, মাছের পেটে যদি ওইটা হয় তো বাজার শেষে বাজার করে আনার পরে এখন হচ্ছে যে বাজারগুলো করে আনা হয়েছে, মাছগুলো আনা হয়েছে, এগুলো হচ্ছে এখন প্যাকেটিং হবে। প্যাকেটিং করে হচ্ছে ফ্রিজের ভিতর ঢোকানো হবে। তারপরে হচ্ছে ওইগুলো আস্তে আস্তে বের করে তারপরে হচ্ছে এগুলো বের করে তারপরে হচ্ছে যে কয়দিন যায় আর কি। তো এগুলো প্যাকেটিং করার পরে যে কয়দিন যায় সে কয়দিন চলবে, বাকি দিন আবার প্রয়োজন হলে বাজার করতে হবে নাকি। তো করেন, প্যাকেটিং করেন।
হুম
প্যাকেটই খুঁজে পাচ্ছেন না আপনার?
না,
কতগুলো পলিথিন এনে রাখছি, সে পলিথিন গুলো কই? বলছি যে পলিথিন গুলো বাজারগুলো আনা হয়, বাজারগুলো বের করার পরে পলিথিন গুলো সুন্দর করে গুছায় রাখার জন্য। আপনার তো আর সেদিকে কোনো নজর নাই। আজকে মাংসগুলো কেমন?
মাংসগুলো অনেক সুন্দর, সিনের মাংস অনেক সুন্দর।
হ্যাঁ, সিনের মাংস অনেক সুন্দর।
হ্যাঁ, আমার পছন্দের।
তো বাজারে জিনিসপত্র যে দাম, কিনতে গিয়ে আমি তো 2-3 বার আসলে হার্ট ফেল করছি। আর মাছ মাংস এগুলো তো আসলে ধরা সবার বাইরে। তারপরে এখন কি করার, জীবন জীবিকা নির্বাহের তাগিদে এগুলো তো লাগবে, এগুলো তো কিনাই লাগবে, যার কারণে এগুলো কিনা। তো ভিউয়ারদের আর কিছু বলবা?
মুরগি কই?
মুরগি বাজারে, মুরগির যে দাম, এইগুলো কেনার পর মুরগি আনার আর মুরগির দিকে যাওয়ার আর সাহস করতে পারিনি, বুঝছো?
কেন সাহস করনি কেন?
সাহস করবো তো টাকা লাগে না, এইগুলা কিনতে যে টাকা গেছে এই টাকা তো মনে করো যে কি বলবো, যাই হোক বলার মতন কোনো কিছু নাই। মুরগি অন্য দিনে ব্যবস্থা করা যাইবো, ঠিক আছে? তো ঠিক আছে এগুলো।
তোমাকে এই মাংস এখন এই সবটুকু রান্না করে দিলে খেতে পারবে?
আমি কিরকম খাইতে পারি এটা আপনি জানেন না। কাস্টমার গেলে মাংস 4 থেকে 5 পিস, এর উপরে তো আমার দ্বারা খাওয়া সম্ভব না। এটা আপনার দ্বারা সম্ভব। কি সত্যি কথা না? আপনি এটা পুরোটা রান্না করে দিলে আপনি এটা খাইতে পারবেন কি?
তো কি হয়েছে?
আমি তো সেটাই বলতেছি, এটা তো আর ইয়া খারাপ কোনো কিছু না। খারাপ কোনো কিছু?
খাওয়া যায় না কি হয়েছে? 2 কেজি মাংস খাওয়া যায় না কি হয়েছে?
হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি, এটা তো আপনার জন্য বিশাল কোনো বিষয় না। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানায়েন। ওকে, কিছু বলবা? রাধুনি?
রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, বাই।